এই জিনিসটা ইংলিশে বলে পটারি, বাংলা বলে মৃৎশিল্প।
ওই কিছু থাকে এটা সংসার চালায়, কোনো লাভ থাকে না, এরকম কিছু যে করা তা থাকে না।
মৃৎশিল্প প্রাচীন সভ্যতার অন্যতম জীবন্ত নিদর্শন। আজ থেকে প্রায় ত্রিশ হাজার বছর পূর্বে নব্য প্রস্তর যুগে এর সূচনা হয়েছিল চীনের থাংশান শহরে। প্রাগৈতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায়, বাংলাদেশের মৃৎশিল্পের উৎপত্তি হয় মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতার সময়। বরিশাল ও ধামরাই মৃৎশিল্পের জন্য বিখ্যাত হলেও গাজীপুরও বেশ সমৃদ্ধ মৃৎশিল্পে, যাদের রয়েছে বংশ পরম্পরায় শত বছরের ইতিহাস। গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ডের ইছর পাল শিল্প তাদের একটি।
এটা শুধু একটি পণ্য নয়, এটা নিপুণ হাতে মায়ায় আদরে যত্নে গড়ে তোলা একটা শিল্প। আজ কথা বলবো আমাদের ইসরের পালপাড়ার যারা পাল শিল্পী রয়েছেন তাদের সাথে। কাকা ভালো আছেন? এখানে বসি, এদিকে লোক। হ্যাঁ, এটা মোড়া না? এটা মাটির মোড়া, মাটির মোড়া। এটা তো আগে ছিল আমাদের। আসলে কতদিন ধরে আপনারা এই কাজের সাথে জড়িত, আপনার যদি মনে থাকে?
হ্যাঁ, এরা আমার বাপ ঠাকুর দাদার পূর্ব বংশধানী আমাদের এটা। ইংলিশে বলে পটারি, বাংলা বলে মৃৎশিল্প।
তো এটা আসলে কত বছরের একটা ঐতিহ্য থাকতে পারে আপনার বংশ পরম্পরায়?
এটা তো একটার পরে একটা রোজ বদল হবে, ধরেন যে তিনশো বছর।
তিনশো বছর হবে। কি কি পণ্য তৈরি করেন আপনারা?
আমরা ব্যাং এবং দইয়ের বাটি, তারপরে এই ভ্যারাইটিস পাওয়া যায় আর কি।
আসলে পালপাড়া আসলে মনে হয় প্রত্যেকটা বাড়ি একটা শিল্প কারখানা।
কারখানা।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে মেশিন পত্র, তারপরে সবাই আর কি বাসার সবাই সেখানে অবদান রাখছে। এই ধরনের ব্যবসায় থেকে বা এই ধরনের থালা বাসন উৎপাদন করে সংসার কি ভালোভাবে চালানো যায়?
না, মোটামুটি চলে কোনো রকম আর কি। এই লাকড়ির দাম, মাটির দাম, কামলার দাম সব দিয়ে কিছু থাকে না, সামান্য কিছু, এই দিয়ে আমাদের চলে না।
এই সব মাটির যে তৈজসপত্র আছে এগুলো আসলে তৈরির ধাপটা কি, আসলে কিভাবে প্রক্রিয়া করেন শুরু থেকে, মাটি সংগ্রহ থেকে শুরু করে?
মাটি নরম করে দলা কইরা ওটা সরিয়া ওটা ফরমার ভিতরে ফালিয়া।
তো প্রথম প্রথম ধাপ হচ্ছে মাটি সংগ্রহ, মাটি, তারপর এটাকে আসলে মিহি করা লাগে, তারপরে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাটি সংগ্রহ, হ্যাঁ মিহি করা লাগে, পানি দিয়া পানি দিয়া নরম করে মিহিন করে তারপর ফরমার ভিতরে ফালা,
তারপরে ফর্মার আগে এটাকে ই কি দলা একটা, এটা তারপরে হচ্ছে ফর্মার মধ্যে দিয়ে তার
দলি বানার লাগে। হ্যাঁ দলা, হ্যাঁ দলা যে যে একটা ওটা বললে কই আমরা, ওটা যে সেচা দিয়া ওটা বড় বানায়, বড় ওই ওইটা ফরমার ভিতরে ফালিয়া তারপরে ওটা ই করে।
হুম আচ্ছা হুম হুম এটা শুকাতে আসলে কয়দিন লাগে আপনাদের?
শুকাইতে এই যে ধরেন এটি শুকাইতে আজকে আবার কিছু শুকাইব, কিছু শুকাইলে এটা ফিনিশিং দিব, শিলা এই বালুগুলো ফালানি, তারপরে রং দিব, ফিনিশিং দিব, দিলে ওইটা মনে করেন আবার শুকাইলে ছুঁয়ে দিব, ছুঁয়ে দিলে তিন হাজার মতো হইলে ওই মনে করেন আপনার আবার চুলার মধ্যে পোড়া দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা, এই এই যে এটা পাতিলাগুলো দেখতে পাচ্ছি, এগুলো আসলে কিসের জন্য আসলে তৈরি করা এটা?
এটা দইয়ের বাটি, দই দই বলে দই দিয়ে
এগুলো এক একটা বাটি কত করে বিক্রি করা যায়?
আমরা পাইকারি টঙি দিই দশ টাকা পিস।
দশ টাকা পিস। তো আহ, যে খরচ হয় তাতে আসলে প্রতি পিসে কত লাভ থাকতে পারে বলে মনে করেন?
লাভ বেশি থাকে না, লাভ আমরা চাকরি চুকরি করা পারি না, ওখানে মনে করেন ওই কিছু থাকে এটা সংসার চালায়, কোনো লাভ থাকে না, এরকম কিছু যে করা তা থাকে না।
আচ্ছা, এটা তো এখানে তো পুড়ে না, এখানে সাজায় কিভাবে আসলে পুরার জায়গাটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 চল্লিশ। হ্যাঁ, এই যে
এই পুরার জায়গাটা সাজানো হয় কিভাবে?
ওই যে সাজাইছে।
এটা কাঁচাগুলো, কাঁচা যেগুলো আছে এগুলো এখানে সাজানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো এইভাবে সাজিয়ে কাজকর্ম ই করে লাকড়ি দেওয়া হয় আবার
এটা এটা জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? জ্বালানি হিসেবে
লাকড়ি
কি কি কাঠের বিশেষ কোনো কাঠ আছে যে এই কাঠ বিশেষ, যে কোনো কাঠ?
যে কোনো কাঠের লেসন, হ্যাঁ, যে কোনো কাঠের লেসন।
হতাশা ব্যঞ্জক ও আশাব্যঞ্জক যা কিছুই থাকুক না কেন, মূলত এরাই ধারণ ও বহন করে চলেছেন বৈচিত্র্যপূর্ণ বাংলার আদিম এ ধারাকে। অপু দেওয়ান, ইসর, গাজীপুর।